অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সদস্যরা। উপদেষ্টার কার্যালয়ে প্রবেশের গেটের সামনের সড়কে বসে পড়েন। পুলিশ ও কার্যালয়ের নিরাপত্তার দায়িত্বে থাকা এপিবিএন সহ বিভিন্ন সংস্থার সদস্যরা গেটের সামনে অবস্থান নেন। অবস্থান নেওয়া ব্যক্তিরা জানান, জুলাই আগস্ট আন্দোলনে আহত ও নিহত হয়েছেন এমন ব্যক্তি ও পরিবারের সদস্যরা তিন দফা দাবিতে আন্দোলন করছেন। আহতদের ক্যাটাগরি বিন্যাসে বৈষম্যের অবসান, আহত ও তাদের পরিবারের নিরাপত্তার জন্য বিশেষ সুরক্ষা আইন ও হটলাইনে সেবা চালুর দাবি জানান তারা। যতক্ষণ পর্যন্ত এ বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা না আসা পর্যন্ত আন্দোলন চলবে বলেও জানান তারা। গত সপ্তাহে সচিবালয়ের পাঁচ নম্বর গেটের সামনে অবস্থান নিয়েছিলেন তারা। এর আগে রাজধানীর শ্যামলী, শাহবাগ, উপদেষ্টার বাসভবন যমুনা অবরোধ করেছিলেন আন্দোলনে আহত ও নিহত পরিবারের সদস্যরা। জুলাই আন্দোলনে আহতরা প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানান, জুলাই আন্দোলনে আহতরা প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন। তারা গেটের সামনে বসে পড়েছেন এবং দাবি দেওয়ার কথা জানিয়েছে। তবে সড়ক অবরোধ করেননি, যান চলাচল স্বাভাবিক ছিল। Bangla Khobor বায়ান্ন নিউজ ডেস্ক।